এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
সুপার।
এই ফোমটার কোনো তুলনা হয় না, কারণ এই ফোমটার সাথে অন্য কোনো কোম্পানির তুলনা হয় না।
আচ্ছা,
আর এটা অনেক হাই কোয়ালিটির একটা ফোম।
সোয়ান সুপারটা
পারাইবেন মুছরাইবেন, যদি কেউ একশো স্পট ফলাইতে পারে ফোম একসেট ফ্রি থাকবে। ফোম কাভার কিনলে কিন্তু সাথে পাঁচটা সোয়ানের বালিশ ফ্রি।
পাঁচটা।
হুম, ঈদ পর্যন্ত অফার থাকবে।
আচ্ছা
আর বাংলাদেশে ডেলিভারি ফ্রি ফোম কাভার একসাথে কিনলে। এবারে এইসব ফোমের উপরে বাংলাদেশে কোনো ফোম নেই, যদি থাকে এক সেট ফোম ফ্রি দিয়ে দিন, যদি কেউ প্রমাণ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আজকে দেখেন সবচেয়ে ইউনিক, মানে এই কালেকশনগুলো আগে আসে নাই কোনো সময়।
ও ওকে,
দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আনকমন কালেকশন হচ্ছে, একদম নিয়ে আসলাম।
একদম নতুন কালেকশন দেখেন,
একটা কালার খুব সুন্দর, এই কাপড়গুলো দশ বছরের গ্যারান্টি থাকবে, কোনো ডিসকালার, রং সুতা কিচ্ছু উঠবে না, কোনো ফাঁসবে না, লাইফ গ্যারান্টি কাপড়।
দশ বছরের। আচ্ছা,
তো ভাই আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কালার একটা না চয়েস হবে। যদি এক কালার পছন্দ না হয়, এখানে প্রিন্টের মধ্যে অনেক কালার আছে দেখেন, হিউজ পরিমাণে রোল আছে, এই কালারটা দেখার মতো।
প্রচুর কালার আছে, প্রচুর কালার। দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসলাম ঢাকা ভিআইপি বেডিং হাউস এবং দেখতে পাচ্ছেন সোয়ানের বিশাল বড় একটা সাইনবোর্ড এবং এই সাইনবোর্ড তাদেরই থাকে যারা মূলত সোয়ানের হচ্ছে ডিলার, এবং এটা হচ্ছে একটা ডিলার ব্রাঞ্চ।
এ ভাই একটা বালিশ দেন, সোয়ানের বালিশ, ঈদ অফারটা থাকবে না,
এখান থেকে আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে অথেন্টিক সোয়ানের যে প্রোডাক্টগুলো রয়েছে, সোফার ফোম, ফোমের কাভার এবং ম্যাট্রেস সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা খুলে গেছে কাভারটা।
তো সবসময়ের মতো আসলে কিন্তু আপনারা রাসেল ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের এখানেই অনেক বড় একটা সাইনবোর্ড সোয়ানের, ভাই দেখলাম এটা।
সাইনবোর্ড দেখাইছেন, ভালো হয়েছে, আমিও বলতাম যেহেতু আমরা সোয়ানের ডিলার, তো আমরা যেহেতু সোয়ানের ডিলার আমাদের সাইনবোর্ড থাকবে অবশ্যই।
আচ্ছা, ওকে, রাইট,
এখন অনেকে সাইনবোর্ড ছাড়া ব্যবসা করে, এখন আমি বললাম যে ভাই আমি ডিলার।
আচ্ছা, রাইট,
এখন দেখবেন যে কোনো একটা ভিডিওতে কাস্ট দোকানদার বলবে ভাই আমি সর্বপ্রথম, আমি সর্বপ্রথম এটা আনছি, এছাড়া আর কেউ আনে নাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু প্রমাণ নেই।
না,
তো আমরা যেহেতু সোয়ানের ডিলার, আমাদের বড় একটা সাইনবোর্ড আছে ঢাকা ভিআইপি বেডিং।
ওকে,
শোরুমে ঢুকলে এখানে হিউজ পরিমাণ সোয়ানের ম্যাট্রেস থাকবে, এখানে হিউজ পরিমাণের ফোম থাকবে।
আচ্ছা, ফোম থাকবে সোয়ানের।
এখন কিছু দোকানদার ওরা কোনো সোয়ানের ডিলারও না কিছু না, ওইতে টোকা টাকা না বিক্রি করে, হ্যাঁ সোয়ানের ডিলার।
আচ্ছা আচ্ছা,
এখন যেহেতু কাস্টমার দেখে না এর কাছে কয়েকটা সোয়ানের ফোম আছে, হ্যাঁ ডিলার না, মূলত ডিলার যারা যারা ওনাদের বিশাল বড় একটা সাইনবোর্ড থাকবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
আর শোরুমে ঢুকলে এখান থেকে শুরু করেন, এইদিকে আসেন, একটু এদিকে আসেন, একদম উপরে ক্যামেরা ধরেন, একদম উপর দিয়ে দেখেন সব সোয়ানের ফোম, একদম উপর থেকে ওই পর্যন্ত সবই সোয়ান, ওই মাথায় যাচ্ছে সবই সোয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এটা হচ্ছে অরিজিনাল সোয়ান ডিলার। আমরা আমাদের এখানে আসলে অরিজিনালটা পাইবে, কারণ এখন বাংলাদেশে নকল হয় না এমন কোনো জিনিস নেই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, রাইট,
বাসা বাড়িতে অনেকে বয়ে বিক্রি করতে পারে, এগুলো নকল করতে পারে, কোনো ইয়ে নাই।
করতে পারে, আচ্ছা,
এই জন্য আমাদের এখানে আসলে সরাসরি সোয়ানের ডিলার, এখানে অরিজিনাল জিনিসটা পাইবে, গ্যারান্টি ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ।
তো আজকে কিন্তু লাল গালিচের অফার থাকবে।
কি অফার?
লাল গালিচের অফার হচ্ছে আজকে ফোম কাভার কিনলে কিন্তু সাথে পাঁচটা সোয়ানের বালিশ ফ্রি।
পাঁচটা।
হুম, ঈদ পর্যন্ত অফার থাকবে।
আচ্ছা,
আর আজকে দেখেন সবচেয়ে ইউনিক, মানে এই কালেকশনগুলো আগে আসে নাই কোনো সময়, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আনকমন কালেকশন আর কি একদম নিয়ে আসলাম।
ওকে, একদম নতুন কালেকশন। দেখেন
দেখেন হিউজ, খুব খুব সুন্দর কালেকশন।
বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এইখানে দেখেন একটা কাভার ফিটিং করছি, মনে করেন দেখতে অসাধারণ, মানে মন জোড়াই যাবে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর এক কথা। আচ্ছা
ডিজাইনগুলো খুব সুন্দর আর ম্যাচিং করা সেট, মানে কেউ যদি চায় সেম কাপড় নিতে পারবে, যদি কেউ নিতে চায় এক কালার বলতে এটা, এখন এটার মধ্যে আপনি এটাও দিতে পারবেন, আবার এই কালারটার মধ্যে আপনি এটাও দিতে পারবেন, মিলে নিতে পারবে কাস্টমার।
আচ্ছা, ওকে, রাইট। আচ্ছা আচ্ছা,
তো আজকে কাপড় নিয়ে পরে কথা বলবো, প্রথমে ফোম নিয়ে বলি।
জি, ফোম দেখি আমরা আগে।
আমাদের এখানে প্রত্যেকটা ফোম ইনটেক, একদম ফ্রেশ পলি করা থাকবে।
ওকে, দেখতে পাচ্ছি প্যাক করা আছে একদম।
হ্যাঁ, কাস্টমার নিতে পারবে, সোয়ান কোম্পানি একদম প্যাকেট করে পাঠায়, তো আমাদের এখানে আসলে পাবে।
আচ্ছা,
একটু এ পাশে আসেন।
জি, ওকে ভাই, এখানে অনেক ফোম দেখতে পাচ্ছি আমরা।
তো ভাই সময় বেশি না বাড়ায় ফোম নিয়ে কথা বলি। ফোম হচ্ছে আপনার যাদের যেটা দরকার, এটা হচ্ছে আপনার প্লেন ফোম, এটা হচ্ছে প্লেন ফোম, এটা হচ্ছে design foam.
রাইট, ওকে, আচ্ছা
আমি দুইটা ফোম নিয়ে কথা বলবো, শুরুতে আমি প্লেনটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে সোয়ান কমফোর্ট ফোম।
আচ্ছা, হুম হুম হুম,
এই ফোমটা খুবই ভালো মানের একটা ফোম। এটা আপনি রুটির মতো বাস করে ছাড়বেন, ফোমটা দেখবেন ছাড়লে সাথে সাথে উঠে পড়বে। কয়েকটা লাভ দিছে।
ও রে,
এটা হচ্ছে একটা রাবার ফোম, এটা সোয়ানের কমফোর্ট।
আচ্ছা,
এটা দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দশ পিস।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ফোম কাভার একসাথে কিনলেই।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
সুপার।
এই ফোমটার কোনো তুলনা হয় না, কারণ এই ফোমটার সাথে অন্য কোনো কোম্পানির তুলনা হয় না।
আচ্ছা,
আর এটা অনেক হাই কোয়ালিটির একটা ফোম।
সোয়ান সুপারটা।
পারাইবেন মুছরাইবেন, যদি কেউ একশো স্পট ফলাইতে পারে ফোম একসেট ফ্রি থাকবে।
আচ্ছা,
আর এটা রুটির মতো বাস করবেন, এই দেখেন একদম রুটি, মানে এটা একদম যাদের আরামদায়ক দরকার এটা নিতে পারে। দেখেন ছাড়লে কয়েকটা পাঞ্চ করছে।
ও আচ্ছা
তো এই ফোমটা নিতে পারে দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর আমাদের এখান থেকে নিতে পারে, কারণ আমরা অরিজিনাল সোয়ানের ডিলার।
ওকে, তারপর?
তারপরে সোয়ানের সুপার এক্সট্রা, আমরা কিন্তু এগুলো দেখাই স্যাম্পল ট্যাম্পল কাস্টমার এগুলো দেয় না, এই জন্য কিছু ময়লা থাকতে পারে, ফোম পাই একদম ফ্রেশ।
আচ্ছা,
এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, দশ পিস ফোমের দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই ফোমের সাথে অন্য কোনো তুলনা হয় না।
আচ্ছা,
এরপরে হচ্ছে পঁচিশ সালে যেটা আপডেট এক্সক্লুসিভ সোয়ান, এটা নিতে পারে দশ পিস ফোমের দাম আট হাজার পাঁচশো টাকা।
এক্সক্লুসিভ, ওকে,
তারপর যারা design foam নিতেছে, এটা হচ্ছে সোয়ান সুপার চিটাগাং ডিজাইন। এটা হেলান দরটা পাঁচ ইঞ্চি, বসার বসারটা আপনার ছয় ইঞ্চি।
আচ্ছা, ওকে ওকে,
এটা নিতে পারে দশ পিস নয় হাজার টাকা।
আচ্ছা
তারপরে এটা নিতে পারে, এসব ফোমের উপরে বাংলাদেশে কোনো ফোম নেই, যদি থাকে এক সেট ফোম ফ্রি দিয়ে দিন যদি কেউ প্রমাণ করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা দশ পিস ফোমের দাম দশ হাজার পাঁচশো টাকা, চিটাগাং ডিজাইন।
দশ হাজার পাঁচশো, চিটাগং ডিজাইন, ওকে,
তারপর আছে এক্সক্লুসিভ, এটা দশ পিস ফোমের দাম পড়ে চোদ্দো হাজার টাকা।
এক্সক্লুসিভ, চোদ্দ হাজার টাকা।
এখানে যে তিনটা ফোম দেখাইছি, তিনটা ফোম যদি কেউ পাড়ায় একশোটা স্পট ফালাইতে পারে, ফোম ডাইরেক্ট এক সেট ফ্রি থাকবে। আর এই ফোমটা, বিশেষ করে এই ফোমটা সবচেয়ে আরামদায়ক।
হুম। আচ্ছা, সুপারটা, সোয়ান সুপারটা
হুম, যেমন না সোয়ান সুপার, সুপার যেরকম নামটা যেমন কাজও তেমন।
কাজও তেমন, রাইট।
এটা সবচেয়ে আরামদায়ক। পকেট স্প্রিং এর ম্যাট্রেসের মধ্যে দেখেন একদম চাপাই নিতে পারবেন, কিন্তু এগুলো পারবেন না, এগুলো টাইট অনেক।
আচ্ছা, একটু টাইট, হ্যাঁ।
হ্যাঁ, ফোম নিতে পারে আরাম, আরামদায়ক দরকার এটা, যদি শক্ত চাই এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন এদিকে আমরা অনেকগুলো কাভার রাখছি এক কালার।
ওকে, এক কালার কাভার।
হ্যাঁ, বর্তমানে এক কালারগুলো ভালো চলে। ঈদ পর্যন্ত অফার থাকবে পাঁচটা বালিশ, আরেকবার স্মরণ করে দিলাম কারণ অনেকে স্মরণ থাকে না, এটা আবার মনে করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
ঈদ পর্যন্ত অফার থাকবে পাঁচটা, মানে ফোম কাভার কিনলেই পাঁচটা বালিশ ফ্রি থাকবে।
ওকে।
আর ঠিক এই পাশে দেখেন, আগে কালারগুলো দেখাই।
আচ্ছা,
একটা কালার খুব সুন্দর, এই কাপড়গুলো দশ বছরের গ্যারান্টি থাকবে, কোনো ডিসকালার রং সুতা কিচ্ছু উঠবে না, কোনো ফাঁসবে না, লাইফ গ্যারান্টি কাপড়, যে নিবো হ্যাঁ লাইফ শেষ।
দশ বছরের। আচ্ছা,
এই একটা কাপড়, হুম, এই একটা কাপড় আছে, এটা খুব সুন্দর কাপড় গোল্ডেনের মধ্যে।
লাইফ শেষ। আচ্ছা
একটা আছে গ্রিন কালার, মানে কালারগুলো প্রত্যেকটা অসাধারণ। আর এবার যে পঁচিশ সালে যে ডিজাইনটা করছে খুব সুন্দর, দেখেন ছোট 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 মানে দেখার মধ্যে, যে সুপার ফিটিং করছি খুব সুন্দর, মানে দেখলে নিতে মন চাইবে সবগুলো একসাথে।
আচ্ছা আচ্ছা, না ডিজাইনটা আসলেই সুন্দর। হুম হুম, অনেক সুন্দর দেখতে।
এটা এটা খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা,
এখানে আবার কয়েকটা কালার আছে দেখেন, একটা লাল আছে, একটা আপনার নীল আছে, খুব সুন্দর।
নীল আছে।
এর পাশাপাশি একটা আছে দেখেন,
এগুলা কেমন প্রাইস, কেমন এগুলা
এগুলো দশ পিস কাভার পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা প্লেন ফোমের জন্য, আর design foam এর জন্য আপনার আট হাজার পাঁচশো টাকা।
প্লেন ফর্মের জন্য? ও আচ্ছা আচ্ছা
এই কাপড় দশ বছর গ্যারান্টি, আমি অন্য কোনো কাপড় দেই না, এটা দিব, কারণ এই কাপড় সবচেয়ে হাই কোয়ালিটি, ফিনিশিং সব দিকে ভালো।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন নিতে পারে, বাজেট খুবই কমের মধ্যে খুব ভালো। এটা আপনার ফোমটা পরে সোয়ান সুপার দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
ফোম।
হুম, এটা হচ্ছে চার ইঞ্চি, এটাও চার ইঞ্চি, এটা এদিকে রাউন্ড হয়েছে, এটা হচ্ছে নর্থ বেঙ্গল।
আচ্ছা আচ্ছা,
এইটা আপনার ডিজাইনটা খুব সুন্দর, সোয়ান সুপার আপনার দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, ওকে।
তো তো ভাই সব তো ভিডিওতে বলা সম্ভব না, এখন হালকা আমি একটু বোঝাই দিব, পরে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন বলে দেবো। এটা হচ্ছে দশ পিস কাপড়ের দাম, বানানো মজুরি সহ আট হাজার পাঁচশো ডিজাইন, আর প্লেন নিলে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা
আর পাঁচটা কুশন, পাঁচটা কভার, পাঁচটা কুশন এই মুহূর্তে ফ্রি আছে, পাঁচটা কভারের দাম পড়বে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
হুম ভাই আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কালার একটা না চয়েস হবে, যদি এক কালার পছন্দ না হয় এখানে প্রিন্টের মধ্যে অনেক কালার আছে দেখেন, হিউজ পরিমাণে রোল আছে, এই কালারটা দেখার মতো খুব সুন্দর, যাদের লাল খয়েরি পছন্দ এটা নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, প্রচুর কালার আছে, প্রচুর কালার। আচ্ছা, ওকে।
ঠিক এখানে এক ফুলের কভার আছে, আমাদের দেশি এক ফুল কভার যেটা, এগুলো হচ্ছে আপনার দশ পিস কাভারের দাম চার হাজার টাকা।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার design foam এর জন্য দশ পিস সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট প্লেনের জন্য আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা
ঠিক এই পাশে দেখেন কাপড়ের হিউজ পরিমাণের স্টক আছে, ঠিক এইদিকে ওই পাশে আমাদের অনেক রোল আছে। আর এখানে আছে দেখেন হিউজ পরিমাণের রুমাল সেট,
আচ্ছা আচ্ছা, এই যে
এখানে আপনার রুমাল সেট আছে, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হুম, শুধু কুশন ছাড়া পঁয়ত্রিশশো, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো। আর আমাদের দেশি কিছু কভার আছে, এগুলো হচ্ছে দেশি, যেটা আমাদের আমাদের দেশিগুলা বালিশ সহ পরে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। আরো ডিটেলসে জানার জন্য অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলবেন। আপনাদের ঠিকানা বলে দিবেন।
তো ভাই আমাদের ঠিকানা হচ্ছে, যারা আসতে চায় ঢাকা ভিআইপি বেডিংটা হচ্ছে যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
জি, ওকে,
আর যারা না আসতে পারবে, আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে যারা না আসতে পারে কালার চয়েস করবে, চয়েস করার পরে অগ্রিম এক হাজার টাকা দিতে হয়, এটা হচ্ছে অ্যাডভান্স।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন অনেকে ধরেন অনেকে অ্যাডভান্স দিয়ে টাকা মার খায়, এটা হচ্ছে যারা বাসা বাড়িতে বিক্রি করে ওনার টাকাটা মাইরা দেয়।
মাইর খায়, আচ্ছা
তো আমাদের এই লাইনের লোকেরা অবশ্যই মারবে না, কারণ আমাদের শোরুম থাকে।
আচ্ছা আচ্ছা, একদম মেইন রোড।
এই পাশে একটু ক্যামেরাটা ধরেন, এই যে আমাদের মেইন রোড, যেহেতু আমাদের শোরুম ঠিকানা সব কিছু আছে, আমরা ইনশাল্লাহ টাকা মারবো না।
আচ্ছা,
আর আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে অগ্রিম এক হাজার দিয়ে বাকিটা হাতে পাওয়ার পর।
ইনশাআল্লাহ।
আর যারা মানে চয়েস করতেছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় খোলা আছে, রাত দিন চব্বিশ ঘন্টা, যে কোনো সময় নক দিবেন, কালার চয়েস করবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই কিনতে চাইলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।